আসসালামু আলাইকুম। সুধী দর্শক, সকলকে আলোকিত রাঙামাটি রাত 8টা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বান্দরবানে ধসের ঝুঁকি নিয়ে পাহাড়ে বসবাস। মাটিরাঙ্গায় 23 বিজিবির বিভিন্ন অনুদান প্রদান। Rajostoli তে অনূর্ধ্ব 17 ফুটবল টুর্নামেন্ট শুরু। সুধী দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। বান্দরবানে ধসের ঝুঁকি নিয়ে পাহাড়ে বসবাস। পরিবেশগত বিপর্যয়ের একটি আতঙ্কের নাম পাহাড় ধস। বান্দরবান জেলা জুড়ে পাহাড়ের পাদদেশে ঝুঁকিপূর্ণ স্থানে বসবাস করছেন প্রায় লক্ষাধিক মানুষ। তাছাড়া পাহাড় ধসের ঝুঁকিতে রয়েছে জানা সত্ত্বেও পাহাড়ও ছাড়ছে না মানুষ। ফলে বান্দরবান জেলায় গত এক দশকে বিভিন্ন স্থানে পাহাড় ধসে মৃত্যু হয়েছে অন্তত 105 জনেরও অধিক মানুষের। বেসরকারি সংস্থার জরিপ অনুযায়ী বান্দরবানের সাত উপজেলার বিভিন্ন পাহাড়ের পাদদেশে অপরিকল্পিতভাবে বসতি গড়ে তুলেছে কয়েক হাজারেরও বেশি পরিবার। প্রত্যেক বছর পাহাড়ের পাদদেশে নতুন নতুন বসতি গড়ে ওঠায় গত বছরের তুলনায় ঝুঁকিপূর্ণ এলাকা ও পরিবারের সংখ্যা অনেক বেড়ে গেছে। খোঁজ নিয়ে জানা গেছে, প্রতি বছরই শুষ্ক মৌসুমে পাহাড় কেটে তার পাদদেশে নতুন নতুন বসতি নির্মাণ করা হচ্ছে। পাহাড়ি জমির মূল্য সমতলের তুলনায় কম হওয়ায় নিম্ন আয়ের মানুষজন পাহাড় কেটে সেখানে বসতি নির্মাণ করে জীবনের ঝুঁকি নিয়ে বসবাস করেন। আর বর্ষা মৌসুমে এসব এলাকায় পাহাড় ধসে প্রাণহানির ঘটনা ঘটে। দুর্ঘটনায় নিহতদের বেশিরভাগই নিম্ন আয়ের মানুষ। এ অবস্থায় এবার দ্রুত সময়ের মধ্যে পাহাড়ের পাদদেশে ঝুঁকিপূর্ণভাবে বসবাসকারীদের অন্যত্র সরিয়ে না নিলে পাহাড় ধসে বড় ধরনের প্রাণহানির ঘটনা ঘটতে পারে বলে মনে করছেন সচেতন মহল। জেলা প্রশাসক শাহ মুজাহিদ উদ্দিন বলেন, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিংবা বৃষ্টিপাত শুরু হলেই উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পৌরসভা সহ সকলেই অবহিত করা হয়। আর ঝুঁকিপূর্ণ জায়গায় বসবাস করছে তাদেরকে সরিয়ে নিয়ে আসার জন্য মাইকিং করা হয় এবং আমরা চেষ্টা করি সকলকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে আসতে, যাতে কেউ কোনো দুর্ঘটনার শিকার না হয়। মাটিরাঙ্গায় 23 বিজিবির বিভিন্ন অনুদান প্রদান। খাগড়াছড়ির মাটিরাঙ্গায় দুস্থ অসহায় পাহাড়ি বাঙালিদের মাঝে বিভিন্ন অনুদান প্রদান করেছে জমিনিপাড়া জোন 23 বিজিবি। বৃহস্পতিবার 11 জুলাই জোনের আওতাধীন এলাকায় এই অনুদান প্রদান করেন zone commander lieutenant colonel Alamgir Kabir. অনুদানের মধ্যে আবেদনের প্রেক্ষিতে ঘর নির্মাণের উপকরণ, ঢেউটিন ও আর্থিক অনুদান, ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানের সিলিং ফ্যান, দুস্থ ও অসহায়দের নগদ অর্থ, সৌর বিদ্যুতের ব্যাটারি, যামিনীপাড়া বর্ডার গার্ড উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক ও স্টাফদের অনুদান দেওয়া। এছাড়াও পাঁচটি মাদ্রাসায় চাল ও চিনি বিতরণ সহ মোট 1945 জন পাহাড়ি বাঙালি সুবিধাভোগীদের মাঝে 2,01,350 টাকা অনুদান প্রদান করা হয়। অনুদান পেয়ে উপকারভোগীরা জোনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে উত্তরোত্তর সাফল্য কামনা করেন। Rajostoli তে অনূর্ধ্ব 17 ফুটবল টুর্নামেন্ট শুরু। রাঙামাটির Rajostoli উপজেলা প্রশাসন ও উপজেলা ক্রীড়া সংস্থার আয়োজনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় গোল্ড কাপ ফুটবল বালক অনূর্ধ্ব 17 এবং বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিবের জাতীয় gold cup football tournament বালিকা অনূর্ধ্ব 17 উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার 11 জুলাই বিকেল 3:30টায় Rajostoli বাজার মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এই টুর্নামেন্টের উদ্বোধন করেন Rajostoli উপজেলা পরিষদের চেয়ারম্যান উবাচ মার্মা। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন Rajostoli উপজেলা নির্বাহী কর্মকর্তা ও উপজেলা ক্রীড়া সংস্থার সভাপতি সজীব কান্দ্রী রুদ্র। টুর্নামেন্টের উদ্বোধনী দিনে দুইটি খেলা অনুষ্ঠিত হয়। প্রথম খেলায় উপজেলা একাদশ বালিকা 3 নম্বর বাঙালহালি ইউনিয়ন বালিকা একাদশকে 2-0 গোলে পরাজিত করে। অপরদিকে বালক একাদশের দ্বিতীয় খেলায় 3 নম্বর বাঙালহালি ইউনিয়ন একাদশ 4-1 গোলে ঘিলাছড়ি একাদশকে পরাজিত করে। খেলায় রেফারি দায়িত্ব পালন করেন উজ্জ্বল রুদ্রশীল এবং সহকারী রেফারি দায়িত্ব পালন করেন উত্তরণ তালুকদার ও নেমং মার্মা। পুরো খেলায় ধারাভাষ্যকার ছিলেন তাইতংপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক উজ্জ্বল কুমার তংচঙ্গা।
সুধী দর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটির রাত 8টার সংবাদ। ধন্যবাদ এখন সাথে থাকার জন্য।